This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, ঘাটালের অবস্থা সত্যি সত্যি খুবই খারাপ। ইতিমধ্যে আপনারা জানেন ঘাটাল প্রায় জলের তলায়, কারণ অধিকাংশ নদীর জলস্তর যেভাবে বাড়ছে তাতে ঘাটালের অবস্থা প্রত্যেক দিন খারাপ হচ্ছে। জলের তলায় ঘাটাল বলা যেতেই পারে।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
আচ্ছা, রাজনৈতিক নেতারা তো ভোট এলেই বলেন ঘাটাল মাস্টার প্ল্যানের কথা। ভোটে জেতার জন্য বছর বছর, সেটা লোকসভা ভোট হোক, সেটা রাজ্য মানে বিধানসভা ভোট হোক, ঘাটাল মাস্টার প্ল্যান নেতাদের মুখে একটা মানে লেগে থাকা বুলি যাকে বলে। কিন্তু আদৌ এই ঘাটাল মাস্টার প্ল্যান কবে হবে, আর কতদিন ধরে চলবে এই ভোগান্তি? ডিঙি নৌকায় করে যাতায়াত করতে হচ্ছে ঘাটালের মানুষকে। জরুরি জিনিসপত্র নিয়ে ট্রাভেল করার জন্য নৌকাই একমাত্র ভরসা। স্থানীয় বাসিন্দারা তারা বলছেন যে আর কতদিন এই ভোগান্তি তাদের পোহাতে হবে। কি বলছেন তারা শোনাই একবার আপনাদের। এই মুহূর্তে আমার সঙ্গে শোনাবো আপনাদের ঘাটালের মানুষের কথা, তবে এই মুহূর্তে আমার সঙ্গে বিজেপি নেতা দিলীপ ঘোষ রয়েছেন। দিলীপ বাবু, টিভি নাইন বাংলা আপনাকে স্বাগত। ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বছর বছর আমরা নেতাদের মুখে শুনে এসেছি। শাসক দলের নেতারা প্রত্যেকবার ঘাটালে যান, তারা আশ্বাস দেন ঘাটাল মাস্টার প্ল্যান লাগু করা হবে, কিন্তু এখনো পর্যন্ত ঘাটালের মানুষের জল যন্ত্রণার কোনো সমাধান নেই। দিলীপবাবু,
দেখুন, যখন এটা তো ছোটবেলা থেকে শুনে এসেছি, আমাদের মানস ভূঁইয়া বহুদিন রাজনীতি করেছেন, মন্ত্রী থাকাকালীন খালি কেলেঘাই করতে দুশো পঁচিশ কোটি টাকা এটা লুট হয়ে গেল, নদী সেখানেই আছে, জল বেরোবার কোনো রাস্তা নেই। mamata banerjee যখন থেকে ক্ষমতায় এসেছেন তেরো বছর একই গল্প শুনি। যখন বন্যা আসে সব নেতারা গিয়ে ফটো তোলেন, কি করবো, বড় বড় ডায়লগ দেন। সেদিন তিনি তার ছোট ভাই দেবকে চ্যাম্পিয়ন বলেছেন। দেবও তিনবার এমপি হয়েছেন, কি করেছেন উনি? খালি গিয়ে ডায়লগ দেন। এই যে উনি ভাবছেন যে সাত দিন পরে তো ইলেকশন চলে যাবে জল, আর লোক ভুলে যাবে। এভাবে তেরো বছর কেটে গেল। এখন উনি বলছেন যে আমরা একাই সাড়ে বারোশো কোটি টাকা খরচা করে করবো। আরে চারশো কোটি টাকা দিতে পারছো না, কেন্দ্র বাকিটা দেবে, সাড়ে বারোশো টাকা কোত্থেকে আনবো? খালি প্রতিশ্রুতি। গভীর সমুদ্র বন্দর আমরা একাই করবো, সাড়ে আট হাজার কোটি টাকা খরচা করে, আজ পর্যন্ত এক এক কোদাল মাটি ওখান থেকে কাটতে পারলো না। এরকম বোকা বানিয়ে বানিয়ে বারে বারে ভোট নিচ্ছেন, আর মানুষ জলে ভাসছে। আমরা তো প্রত্যেকবার যেমন প্রতি বছর দুর্গাপূজা কালী পূজা আসে পশ্চিমবাংলায়, ঠিক সেরকম ঘাটালে প্রত্যেক বছর বন্যা হয়। এবারে বৃষ্টি হয়নি, কিন্তু তিন দিন বৃষ্টি হয়েছে, hooghly, পশ্চিম মেদিনীপুর সব ভেসে যাচ্ছে। এর সমাধান কি আছে?
দিলীপবাবু আপনার কথার প্রসঙ্গ টেনেই বলি, আপনি এইমাত্র বললেন যে ঘাটালের তিন তিনবারের সাংসদ, সত্যি একজন সাংসদ তিনি প্রত্যেকবার জেতার জন্য ঘাটাল মাস্টার প্ল্যানের কথা তিনিও বলেন। আমরা একটু আগে মমতা বন্দ্যোপাধ্যায় এবং দেবের সেই বক্তব্য শোনাচ্ছিলাম, ভোটের আগে তারা মঞ্চে দাঁড়িয়ে আশ্বাস দিচ্ছিলেন যে খুব দ্রুত ঘাটাল মাস্টার প্ল্যান লাগু করা হবে, কিন্তু দেখুন সেই দু হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়ে আবার বৃষ্টি, আবার নদীর জলস্তর বাড়তেই গোটা ঘাটাল ডুবে গেছে।
একমাত্র দিলীপবাবু, একমাত্র নৌকাই সেখানে যাতায়াতের মাধ্যম। তাহলে যিনি জনপ্রতিনিধি তিনি কি করছেন? এই প্রশ্ন যদি সাধারণ মানুষ তোলেন, তারা কি খুব বেশি প্রশ্ন তুলছেন বা ভুল প্রশ্ন তুলছেন?
দেখুন, আমিও কয়েক বছর ধরে ওখানে প্রতি বছর ত্রাণ দিতে যেতাম। এটা কোনো কাজের কাজ নয়, উপায় নেই, মানুষ কষ্ট দিতাম। ওখানে দেখুন, আপনি যান, দেখবেন যে বাড়িগুলি তৈরি হয়েছে, একটা তলা তারা মানুষ থাকে না, ফাঁকা থাকে, সারা বছর খড়কুটো রাখে, এখন ফাঁকা রাখে কেন? একতলা ডুববেই বৃষ্টি হলে। আর mamata banerjee সেই বিখ্যাত ডায়লগটা, ম্যানমেড বন্যা, ম্যানমেড বন্যা। আরে ম্যানমেড কি আছে? বৃষ্টি হলে নদীর জল আসে, নদীর জল যাবে, আমাদের দেশের জল বাংলাদেশে যাবে, চীনের জল আমাদের দেশে আসবে, জল কি উপর দিকে যাবে? তো নিচে যাবে। আপনি যাতে জল বেরিয়ে যায় তার ব্যবস্থা কি করেছেন? কেন করেননি? খালি ডায়লগ দিয়ে মানুষকে ভবিষ্যতের আর নিজের ভাগ্যের জোরে ছেড়ে দেবেন? এ কি ধরনের রাজনীতি? আর কতদিন চলা উচিত এটা? এটা আজকে ভাবতে হবে।
আপনাকে অনেক ধন্যবাদ দিলীপবাবু। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা দিলীপ ঘোষের সঙ্গে। এবার মুখ্যমন্ত্রী এবং দেবের যে মন্তব্যের কথা বলছিলাম, অর্থাৎ ভোটের আগে, এই জাস্ট লাস্ট লোকসভা নির্বাচনের আগে মঞ্চে দাঁড়িয়ে তারা আশ্বাস দিয়েছিলেন যে খুব দ্রুত এবং কারো সাহায্য ছাড়া রাজ্যই ঘাটাল মাস্টার প্ল্যান লাগু করে দেবে। কি বলেছিলেন তারা, শুনুন একবার।
দেব যখন দেব যখন আমার কাছে আবদার করেছে, দিদি ভাইকে তো ফেরাতে পারে না, তাই কেন্দ্রের ওপর আর আমরা মানে বসে না থেকে কবে দিল্লি দেবে, তারপরে হবে, কবে কোকিল ডাকবে, তবে বসন্তকাল আসবে, তা চিন্তা না করে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি, বিশেষ করে আমার প্রভাত মিশ্র এবং গোপালিকা আছে আমার চিফ সেক্রেটারি, তাদের কাছে পরিকল্পনা তৈরি করে এটা যাতে আমরা তিন চার বছরের মধ্যে আমরা করে ফেলতে পারি তার জন্য।
ঘাটালের মানুষের যে কষ্টটা, কোথাও যেন আমাকে দিদি এবং অভিষেক সেই প্রমিসটা করেছেন যে ঘাটালে যে সত্তর বছরের যে সমস্যাটা, ঘাটাল মাস্টার প্ল্যান, সেইটা কোথাও যেন এবারে কেন্দ্র সরকার যে লড়াইটা আমরা করছি, কারণ এটা বিশাল বিশাল কোটি টাকার জিনিস, তারা তার পাশে থাকবেন এবং কেন্দ্র সরকার যদি না করে তো সেই দায়িত্বটা রাজ্য সরকার নেবে। এবং এরপরে আর কিছু বলার থাকে না আমার।
আপনাদের শোনালাম যে ভোটের আগে, লোকসভা ভোটের আগে কি প্রতিশ্রুতি দিয়েছিলেন যিনি সেই সময় প্রার্থী হয়েছিলেন এবং পরে ভোটে যেতেন সেই দেব। আপনাদের শোনালাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি আশ্বাস দিয়েছিলেন। এবার ঘাটালের মানুষ এখন এই কোমর সমান বা কোথাও কোথাও গলা সমান জলের মধ্যে ডুবে তারা কি বলছেন সেটা শুনুন একবার।
এই যে বন্যা হয়েছে, এই পরিস্থিতিতে আমরা আছি, কিন্তু যখন বন্যা হয়নি, এই যে আগে থেকে যে তার একটা প্ল্যান প্রোগ্রাম কীভাবে কী রক্ষা করে দু চার মাস আগে থেকে যে হতে পারে বন্যা হতে পারে ভেবে করতে হবে, না হলে তো কিছুই হবে না।
ঠিক সেবা পরিষেবা থাকলে কি আমরা এই ফুটপাতে এসে শুয়ে থাকি? প্রশাসনের লোক কাকেও তো আমি দেখতে পাইনি, এই আপনারাই এসছেন, আপনাদিকেই দেখছি। তাই বলছি যে এইটুকু দেখলে হবে নি, নৌকায় করে পরিষেবা দেখুন বা নদী ধারে যান, প্রত্যেকটা বাড়ি দেখুন, বাড়ির অবস্থাগুলো কীরকম, শুধু এইটুকু দেখলে হবে নি।
পড়ে গেছে, তলি গেছে, থাকতে পাইনি, সব বাঁধে এসে বাস করছি।
পরিস্থিতি খুবই খারাপ, একবার শেষ পর্যায়ে।
একবার মানে শেষের অবস্থায়, মানে বাঁচার আর কোনো পথ নাই। গিয়েছিলাম, আসতে পারিনি, বিশাল কষ্ট করে এখানে আসা। আবার বাড়িতে যে কী করে যাবো তার ঠিক নেই, বাড়ি ঘর আছে না চলে গেছে তাও জানিনি।
পরিস্থিতি এখন খুবই খারাপ। মানুষ মানে গিয়ে যে বাড়িতে থাকবে সেটাও পাচ্ছে না। এখানে অসহায়ের মতো এখানে বাঁধে সারা দিন রাত এনারা সারাদিন অসহায়ের মতো সারাদিন রাত এখানে বসে আছে, না খেয়ে না দেয়ে এদের কোনো খাওয়া দাওয়া, এদের এরা প্রাণের ভয়ে শুধু একটা শাড়ি পরে মানে কোনো রকমে বাঁচার জন্য বাড়ি শুধু পালিয়ে এসছে।
শুধুমাত্র ঘাটালই নয়, গোটা বাংলা এবং গোটা বাংলার বেশিরভাগ জায়গা সেখানে কিন্তু বানভাসী পরিস্থিতির তৈরি হয়েছে। কোথাও কোমর সমান জল, কোথাও বুক সমান জল এবং জলের পরিমাণ, জলের স্রোত ক্রমশ বেড়েছে। একের পর এক ঘাটাল, পাঁশকুড়া, উদয়নারায়ণপুর, বাঁকুড়া, মেদিনীপুর, আমতা সব জায়গার ছবি দেখাচ্ছি একের পর এক আপনাদের। এবার একের পর এক ছবির মধ্যেই দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জায়গা, কোথাও রাজ্য সড়কে জল উঠে গেছে, কোথাও ফসলি জমি নষ্ট হয়ে গেছে। এবং এই ছবি দেখছেন, আমতার ছবি দেখছেন, এই এই মুহূর্তে আমতার ছবি দেখাচ্ছি আপনাদের। ত্রাণ নিয়ে আমতাতে কিন্তু ক্ষোভের সঞ্চার হয়েছে সাধারণ মানুষের মনে। আমতার প্রায় সাতটা গ্রাম পঞ্চায়েত প্লাবিত, ঘরবাড়ি ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন দুর্গতরা এবং এই পরিস্থিতিতে ত্রাণ নিয়ে তাদের মনে ক্ষোভ বাড়ছে, কারণ এলাকায় ত্রাণ এলেও দুর্গতরা তারা ত্রাণ পাচ্ছেন না, এটাই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
তিরপুল থেকে আর থেকে কোনো সরকারি জিনিস আমরা পাইনি। আমাদের এক এক কাঠা জমি নেই, আমরা সেই সব জিনিসগুলো আমরা পাচ্ছি না।
এখন তো মন্ত্রী ত্রাণ দিলেন, আপনারা পাননি?
মন্ত্রী টান দিলেও পাইনি আর মন্ত্রী না টান দিলেও পাইনি, পরিষ্কার কথা।
আমরা চারজনেই পাইনি কিছু, আমরা ফিরে যাচ্ছি বাচ্চা কাচ্চা নিয়ে। আমাদেরকেই স্যার ডেকে এলো, আপনারা মা আসুন, এই পাশে জল, আপনারা বাঁধে আছেন, আপনারা আসুন, আসুন ওই রকম।